Hello friends, Android tips in Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যেই অ্যান্ড্রয়েড টিপসটি শেয়ার করব সেটা হলো যে কীভাবে আপনারা এক মিনিটে হাজার হাজার অডিও গানে আপনাদের নিজের ছবি লাগিয়ে দিবেন। তো এরকম হয় অনেক সময় আমরা মিউজিক শুনতে শুনতে অনেকের পিকচার দেখি এবং অনেকের পিকচার দেখে অবাক হই এবং আমরা চিন্তা করি যে ওই জায়গায় যদি আমাদের নিজেদের ছবি দিতে পারতাম। তো এই যে দেখুন, একটা মিউজিক আমি প্লে করি, মিউজিকটা প্লে করলে দেখা যায় কি, এই যে দেখুন এখানে একটা পিকচার একজনের, তো উনি এই পিকচারটা এখানে সেট করেছেন তাই এখানে দেখাচ্ছে। তো আমরা চাইলে এই পিকচারটার জায়গায় আমাদের নিজেদের পিকচারটা দিতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যান্ড্রয়েড বিষয়ক এরকম নানান টিউটোরিয়াল এবং নানান ট্রিক্স অ্যান্ড tips পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখি অ্যাপ্লিকেশনটি কীভাবে কাজ করে। তো আপনারা অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটির নাম audio tegger. এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারতেছেন স্ক্রিনে, এটি audio tegger. তো আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে audio tegger অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো ডাউনলোড করা হলে অ্যাপ্লিকেশনটি ম্যানুয়ালিভাবে ওপেন করবেন। ওপেন করলে আপনাদের অ্যাপ্লিকেশনটির ইন্টারফেসটা এরকম আসবে। এখান থেকে আপনারা ব্রাউজে যাবেন। ব্রাউজ থেকে আপনাদের যে কোনো ফোল্ডারে, মানে মিউজিক ফোল্ডারে যাবেন। মিউজিক ফোল্ডার, ফ্রি মিউজিক, হ্যাঁ এখানে আমি তিনটা মিউজিকে আমি আমার নিজের ছবি সেট করব। তো এখানে ট্যাগে ক্লিক করবেন। তো এখানে টাইটেল, আর্টিস্ট, অ্যালবাম, ইয়ার এগুলো আসলে চেঞ্জ করার প্রয়োজন নাই, এগুলা যা আছে আপনারা তাই রেখে দিবেন। তো এখান থেকে আপনারা এক্সট্রা আসবেন, এক্সট্রা ডিস্ক নং, কম্পোজার, আর্টিস্ট, অ্যালবাম আর্টিস্ট, এগুলোরও আপনাদের চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, এগুলা যা আছে তাই থাক। আপনারা যদি এগুলো চেঞ্জ করে ফেলেন তাহলে কোনটা কোন গান আপনি আসলে চিনতে পারবেন না, সবগুলোর নাম একই হয়ে যাবে। তারপর অ্যাডওয়ার্কে আসবেন, আর্টওয়ার্ক থেকে এই যে দেখতে পাচ্ছেন একটি পিকচার। তো আপনি যদি চান এটা চেঞ্জ করে আপনি আপনার নিজের পিকচার দিবেন, তো আপনি এখান থেকে এই যে ফ্রম ফাইলে ক্লিক করবেন। ফ্রম ফাইলে ক্লিক করে আপনার গ্যালারি সিলেক্ট করে গ্যালারিতে আসবেন। গ্যালারিতে আসলে তো আপনি এই জায়গায় আপনার নিজের পিকচার দিতে পারেন। তো আমি আমার একটা নিজের পিকচার দিচ্ছি, আমি এই পিকচারটা দিতে চাই। তো এটা এখানে আসলে আপনি এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার সাথে সাথে আপনি যতগুলো মিউজিক এখানে করে ছবি বসানোর জন্য আনবেন সবগুলাতে আপনার এই ছবিটা সেট হয়ে যাবে। তো চলুন আমরা আমাদের মিউজিক প্লেয়ারে গিয়ে দেখি আসলে কি ছবিটা সেট হলো কিনা। এই যে দেখুন ফ্রি মিউজিক, হ্যাঁ, ওনার ছবিটার জায়গায় আমার ছবিটা সেট হয়ে গেছে। তো আপনি এভাবেই আপনাদের হাজার হাজার মিউজিকে আপনাদের নিজেদের ছবি লাগাতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং আপনাদের যদি অ্যান্ড্রয়েড বিষয়ে কোনো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওটি কীরকম লাগলো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটা কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে এরকম নানান আকর্ষণীয় এবং মজাদার অ্যান্ড্রয়েড tips এবং টিপস পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী কোনো টিউটোরিয়াল আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।